নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি kitchen all recipe থেকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি ডিমের ডেভিল বা ডিমের চপ, তোমরা যে যেই নামে জানো। তো এই রেসিপি কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো তার জন্য কিন্তু এখানে আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি সেদ্ধ করা ডিম আর আলু। তো আর ডিমগুলোকে কিন্তু আমি আগের থেকেই ছাড়িয়ে নিয়েছি, আর এখানে ছাড়িয়ে নেওয়া ডিমগুলোকে কিন্তু আমি ঠিক এরকম করে মাঝখান দিয়ে কিন্তু দুটো করে পিস বার করে নেব। তো এইভাবে কিন্তু আমি ডিমগুলোকে কিন্তু একটু কেটে নিয়েছি। তারপরে কিন্তু এগুলোকে আমি সাইড করে রাখবো। আর এখানে কিন্তু সেদ্ধ করা যে আলুটা আছে সেটাকে কিন্তু আমি হাত দিয়ে কিন্তু একটুখানি আমি ম্যাশ করে নেব। হাত দিয়ে ম্যাশ করে নেওয়ার পর কড়ার মধ্যে কিন্তু আমি জিরে গুঁড়ো দিয়ে, জিরে ভুল বলছি বন্ধুরা, ক্ষমা করবেন। তো এখানে কিন্তু কড়ার মধ্যে তেলটা গরম করে আমি তার মধ্যে গোটা জিরে দিয়েছি, তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে কিন্তু মশলাটাকে আগে একটু ভেজে নিয়েছি। তারপর কিন্তু এখানে সেদ্ধ করা আলুটাকে দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা করে কিন্তু আমি আমি এখানে যে ডিমগুলোকে যে কেটে রেখেছিলাম সেদ্ধ করা ডিমগুলোকে, তার মধ্যে কিন্তু ঠিক আলুটা যে আছে সে ভাজা আলুটা যে আমি বানিয়েছি এটাই কিন্তু আমি পুর হিসাবে কিন্তু ঠিক এইভাবে আমি সেদ্ধ করা ডিমটাকে কভার করে দেবো। প্রত্যেকটা পিসই কিন্তু ঠিক আমি একই রকমভাবে কিন্তু এখানে আমি করে নেব। খুব ভালোভাবে কিন্তু এখানে আমি সেদ্ধ করা যে আলুটা যে আছে যেটা আমি ভেজে নিয়েছিলাম, তো এইভাবে কিন্তু ডিমটার সাথে কিন্তু ভালো করে কিন্তু আমি দেখো পুরো কভার করে দিয়েছি। প্রত্যেকটা পিস একই রকমভাবে করেছি। আর এখানে কিন্তু আমি ময়দা কিছুটা নিয়েছি, সেটাই কিন্তু অল্প করে জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে কিন্তু এখানে আমি এই যে এগুলো যে আমি বানিয়েছিলাম ডিমের ডেভিল বা চপ বানাবো বলে, এইগুলোকে কিন্তু আমি এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে কিন্তু আমি ব্যাটারটাকে লাগিয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়েছি কিন্তু কেলগস, কেলগসটাকে কিন্তু আমি আগের থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। তো কেলগসগুলোকে কিন্তু ঠিক ভালো করে কিন্তু আমি এইভাবে কিন্তু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু আমি সাইড করে রেখে দেব। প্রত্যেকটা পিসই কিন্তু ঠিক একই রকমভাবে কিন্তু আমি এখানে করে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ বন্ধুরা, প্লিজ আমার এই চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবার প্রেরণা জাগে। আর আমরা এখানে যেই উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্য তাহলে কিন্তু সফল হতে পারি।
তাই বলছি বন্ধুরা, প্লিজ কেউ কারো হাত না ছেড়ে চলো আমরা একে অপরের হাত ধরে পথ চলি, তাহলে কিন্তু আমরা আমাদের উদ্দেশ্যে ঠিক সফল হব। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু পিস আমি কেলক্সের মধ্যে কিন্তু এভাবে লাগিয়ে আমি সাইড করে রেখে দিয়ে দিলাম। তো আর এখানে কিন্তু আমি এই দেখো কত সুন্দর কিন্তু হয়ে গেছে, প্রত্যেকটা পিস একই রকমভাবে করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু তেলও গরম করে নিয়েছি। তেলটা গরম করে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে নেওয়ার পর আমি কিন্তু এইভাবে কিন্তু পিসগুলোকে ছেড়ে দিয়েছি। তো একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু আরেকটা সাইডে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু তেল ঝরিয়ে কিন্তু নেবে তুলে নেব। তো আজকের আমার এই ডিমের ডেভিল বা চপ তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট অপেক্ষায় কিন্তু বন্ধুরা আমি রইলাম।